Mirpur এ কিছুক্ষণ পর শুরু হবে বিসিবির সভা, সেখানে আছেন সহকর্মী মোহাম্মদ নাজিম। সবশেষ খবর জানতে সরাসরি চলে যাচ্ছি সেখানে। নাজিম, বিসিবির সভায় মূল এজেন্ডা কি থাকবে এবং সেখান থেকে কি কি সিদ্ধান্ত আসতে পারে জানাবেন।
সামিয়া, যেই কয়েকটা এজেন্ডার কথা আসলে বলা হচ্ছে সেটা হচ্ছে আপনার দুদকের যে তদন্ত রিপোর্ট আছে সেই রিপোর্টটা নিয়ে কিন্তু পর্যালোচনা করা হবে এবং পাশাপাশি যে বিসিবির যে লিগ্যাল টিম আছে তার কাছে কিন্তু তদন্ত রিপোর্টটা পাঠানো হয়েছিল এবং সেখান থেকেই যে পরবর্তীতে যে একটা সিদ্ধান্ত কিংবা যেটা আসবে তা নিয়ে কিন্তু পরিচালকরা কথাবার্তা বলবেন এবং পরবর্তীতে সেটা নিয়ে কিন্তু আনুষ্ঠানিক একটা বিবৃতি দেওয়ার কথা রয়েছে। পাশাপাশি যদি বলি BPL এর কনসোর্টিয়াম ঠিক করা হবে, যে BPL এর যে ইভেন্ট ফার্ম যেটা হচ্ছে যে আপনার BPL আয়োজনের ক্ষেত্রে পাঁচটা প্রতিষ্ঠান তারা অংশ কিংবা আগ্রহ দেখিয়েছিল, তো সেই জায়গাটাতে আসলে শর্টলিস্ট করে তিনটা প্রতিষ্ঠানকে নিয়ে বেছে নেওয়া হয়েছে এবং পরবর্তীতে কে হবে আসলে BPL এর যে আয়োজন আয়োজক সংস্থাতে সেটা কিন্তু আজকে নির্ধারণ করা হবে এবং পরবর্তীতে জানানো হবে যে BPL আসলে কাদের দ্বারা আয়োজিত হবে পরবর্তীতে। এবং পাশাপাশি যদি বলা হচ্ছে যে Bangladesh নেদারল্যান্ড সিরিজ সামনে যে আপনার কিছুদিন পরে শুরু হবে টি টোয়েন্টি সিরিজটা, তো সেই জায়গাটাতে আসলে সুষ্ঠুভাবে কিংবা যেভাবে নিরাপত্তার বিষয়গুলো যে ঠিকঠাক মতো পালন করা হবে কিনা কিংবা সুষ্ঠুভাবে আয়োজন করার ক্ষেত্রে কিছু যে কর্মপরিকল্পনা থাকবে সে কর্মপরিকল্পনাগুলো কিন্তু নির্ধারণ করা হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
তো সেসব বিষয়ে আজকে আপনার সভাতে এইসব বিষয়ে আলোচনা করা এবং পাশাপাশি যদি আরো কিছু একটা কথা বলি সেটা হচ্ছে যে আপনার ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট কিংবা এনসিএল টুর্নামেন্ট কিংবা পাশাপাশি যে ক্রিকেট কাঠামো এসব বিষয় নিয়ে কিন্তু আলোচনা হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আপনার Mirpur এ যে কিউরেটর আছেন, সাবেক কিউরেটর হয়ে যাবেন কিছুদিন পরে সম্ভবত, কারণ তাকে তার সাথে যদি এক বছরের চুক্তি বাড়ানোর কথা ছিল গামিনী ডি সিলভা, তার সাথে কিন্তু আসলে চুক্তি বাড়ানোর পরও কিন্তু তাকে আসলে সেই পদ থেকে কিন্তু সরিয়ে দেওয়ার একটা কথা গুঞ্জন শোনা যাচ্ছে, কারণ তার জায়গায় কিন্তু আপনার প্রধান হিসেবে টনি হেমিংকে নিয়ে আসা হচ্ছে এবং তিনি কিন্তু আসলে Bangladesh এর যে আন্তর্জাতিক বেশ কয়েকটি ভেন্যু আছে তিনি কিন্তু তার তদারকিতে থাকবে এবং তিনি কিন্তু পরবর্তীতে সবকিছু তত্ত্বাবধান করবেন এবং তার অধীনেই কিন্তু আপনার গামিনী ডি সিলভা কাজ করবেন। তো সেই জায়গাটাতে আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই জায়গাটাতে আসলে আপনার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কিন্তু আসার একটা অপেক্ষা আছে, কারণ আজকের গুরুত্বপূর্ণ সভাতে কিন্তু বেশ কয়েকটি আলোচনা হওয়ার কথা, কারণ আপনার চোদ্দটি বিষয় নিয়ে আলোচনা হবে এবং পরবর্তীতে সেসব বিষয় কিন্তু আপনার সমাধান কিংবা সমাধান বলতে গেলে আপনার বিবৃতিগুলো দেওয়া হবে। তো আমিনুল ইসলাম বুলবুল কিন্তু তিনি আছেন অস্ট্রেলিয়ায়, তিনি অনলাইনে যুক্ত হয়ে এইসব বিষয় কিন্তু সবকিছু নিয়ে কিন্তু তার সাথেও আলোচনা করা হবে, পরবর্তী সিদ্ধান্ত আসবে এবং আপনার সেখানে আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
নিশ্চয়ই নাজিম, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।